হ্যালো প্রিয় ছাত্র বন্ধুরা, আজ চলে এলাম মাধ্যমিক দু হাজার পঁচিশ তোমাদের জন্য জীবন বিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্নগুলো, যেগুলো দু হাজার পঁচিশে হান্ড্রেড পারসেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রত্যেকে সবাই খাতা এবং কলম নিয়ে বসে যাবে এবং প্রশ্নগুলো দেখে নেবে। দেখো, তোমাদের জন্য যে টাইপের প্রশ্ন হয়ে থাকে এমসিকিউ, তারপরে এক মার্কের, আবার দুই মার্কের, তারপরে পাঁচ মার্কের, সেগুলো বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে আসা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, এমসিকিউ, কিছু ফুল সূর্যোদয়ে সূর্যোদয়ের পর ফুটে সূর্যাস্তের সঙ্গে মুদে যায়। এখানে চারটি অপশন দেওয়া আছে, যেটি সঠিক সেটি তোমরা লিখে আসবে। দ্বিতীয় প্রশ্ন, ডায়াবেটিস মেলিটাস যে হরমোনের গোল গোলমালজনিত সেটি এখানে লিখতে বলা হয়েছে। এ নম্বরে অ্যাড্রেনালিন, ইনসুলিন, থাইরক্সিন, টেস্টোস্টেরন, যেটি সঠিক সেটি লিখে আসবে পরীক্ষায়। দেখো, অনেকগুলো প্রশ্ন রয়েছে, সেগুলো বলা সম্ভব নয়, তো তোমরা দেখে নাও এবং স্ক্রিনশট কিংবা বন্ধ করে করে ভিডিওটা পজ করে করে দেখে নেবে প্রশ্নগুলো। দেখো, খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, তো তোমরা দেখে নাও। দেখো, ছ নম্বরেরটা দেখে নেবে, সাত নম্বরে, আট নম্বরে, নয় নম্বর, দশ নম্বর, এইভাবে এইভাবে পরপর চলো দেখে নাও। চলো একটাও স্কিপ না করে ফুল ভিডিও দেখে যাও। তেরো, চোদ্দ, দেখো দুই নম্বরে চলে এলাম। এখানে পাঁচটি করে তোমাদের শূন্য স্থান থাকে, তো ছখানা রয়েছে, এর মধ্যে পাঁচটা লিখতে হবে। এরপরে চলে আসবে সত্য মিথ্যা, সত্য এবং মিথ্যা পাঁচখানা থাকবে, যেটি তোমাদের করতে হয়। দেখো বন্ধুরা, সত্য মিথ্যা এই চলে গেল। এরপরে চলে আসবে তোমাদের এক মার্কের বারোখানা লিখতে হয়। তো দেখো এক মার্কের থাকে। দেখো বিভাগ গয়ে চলে এলাম, এখানে থাকে দু মার্কের প্রশ্ন যেগুলো থাকে সেগুলো দেখো নিয়ে চলে এসেছি। দু মার্কের জন্য বারোখানা থাকে, বারো দুগুণা চব্বিশ মার্কের।
দেখো তিন দাগের নয়ের প্রশ্নটা রয়েছে দুই মার্কের, এগুলো তিন দাগের দশের প্রশ্ন, এগারোর, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরোখানা দুই মার্কের দেওয়া রয়েছে। এর মধ্যে তোমাদের করতে হবে মোট বারোখানা। এরপরে চলে যাব খ বিভাগ, অর্থাৎ চার দাগের চারের এক। দেখো পাঁচ মার্কের যেগুলো হয়ে থাকে সেগুলো অথবা দিয়ে লেখা থাকে। দেখো মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিচে যে যে অংশগুলি দেওয়া আছে সেগুলো চিহ্নিত করতে হবে, অথবা আরেকটি দেওয়া আছে। দেখো দেখো তার চার দাগের এক একটা শেষ হলো, এবার দুই দুই দাগের চার দাগের দুই নম্বরটা রয়েছে। এইভাবে তোমাদের পাঁচের প্রশ্নগুলো হয়ে থাকে অথবা করে তিন চারের তিন অথবা পরের পাতায় দেখ দেখো চার দাগের তিনের এর আগে একটি হয়েছে এবং অথবা দিয়ে পরের পাতায় আছে। এখানে দেখো চারের দাগের চার নম্বরটা এভাবে রয়েছে, পাঁচ নম্বর এগুলো তোমাদের অথবা দিয়ে পাঁচ মার্কেরগুলো এইভাবে প্রশ্ন আসে, তো অথবা তাকে যে করতে হয়। চলো ছয় সাত সাতখানা পাঁচ মার্কের প্রশ্ন দেওয়া রয়েছে, এর মধ্যে তোমাদের করতে হবে ছখানা, যে কোনো ছখানা করতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবে।